নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অনেকেই টবে ছাদ বাগান করতে আগ্রহী, কিন্তু এর মাটি তৈরির পদ্ধতি ভালো করে না জানার কারণে সফল হতে পারেন না, তাই উৎসাহ হারিয়ে ফেলেন। তারা ছাদ বাগানে টবের জন্য মাটি তৈরির সহজ কৌশল জেনে নিন। সঠিকভাবে মাটি তৈরি করতে পারলে আপনার প্রয়োজনীয় পুষ্টি পায়, এতে ফলনও ভালো হয়। এই পদ্ধতিতে যদি আপনি মাটি তৈরি করতে পারেন, এই মাটি আপনি যে কোনো টবে লাগাতে পারেন। সে ফল গাছই হোক, ফুল গাছই হোক, সবজি গাছই হোক, সব ধরনের গাছেই আপনি এই মাটি দিতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনার টবে ব্যবহার করা মাটি দেখবেন এরকম ঢেলা বেঁধে থাকে। এই ঢেলাগুলি শক্ত জাতীয় কিছু একটা জিনিস দিয়ে ভালো করে ভেঙে নেবেন। এর ফলে মাটিটি দেখবেন ভালো ঝুরঝুরে হয়ে যাবে। এই ঢেলাগুলি থাকলে মাটিতে সার মিশতে খুব সমস্যা দেখা দেয়। আপনি যে সারগুলি ব্যবহার করছেন সেই সারগুলি সঠিকভাবে মিশতে পারে না। ঢেলাগুলি ভাঙার পর দেখবেন মাটি ঠিক এরকম ঝুরঝুরে ভাব হয়ে যাবে। এই মাটিটি আপনার টবে ব্যবহার করার জন্য এবার উপযুক্ত। এই ভাঙার পর আপনাকে আরেকটি কাজ করতে হবে, মাটিটি আমরা এবার চেলে নেব। মাটিটি চেলে নেওয়ার ফলে কি হবে, মাটিতে যে ইটের কুচো বলুন বা যদি কোনো শক্ত জাতীয় জিনিস কিছু থেকে থাকে সেগুলি আমরা আলাদা করে নেব। কারণ মাটি চাললে সেই চালা মাটি টবে ব্যবহার করা গাছের জন্য খুবই ভালো। এতে গাছে দেওয়া খাবারগুলি ভালোভাবে মাটির সঙ্গে মিশে যেতে পারে। আপনারা যে কোনো বিল্ডার্সের দোকান থেকে এরকম একটা চালুনি কিনে আনবেন। বালি চালার যে চালুনি হয় ওই চালুনি। দেখবেন চালুনিতে একদম যে ছোট ছোট যে ছিদ্র থাকে সেরকম চালুনি, যাতে আপনার বালি এই মাটিটি ভালোভাবে চালতে সুবিধা হয়। এই চালুনি দিয়ে ভালো করে মাটিটি চেলে নেবেন, যেন মাটিতে কোনো ঢেলা, ইট বা পাথর কিছু না থাকে। এভাবে চেলে নেওয়ার পর দেখছেন এই বালির মধ্যে কত মাটির ঢেলা বলুন বা ইটের কুচো এরকম জিনিসগুলো থাকে। এগুলি চেলে আলাদা করে রেখে দেবেন। এই ঢেলাগুলো কখনোই টবে ব্যবহার করবেন না। মাটি এইরকম সুন্দর ঝুরঝুরে মাটি আপনি পাবেন। মাটি চালার পর দেখবেন এরকম সুন্দর একটি ঝুরঝুরে মাটি হয়ে গিয়েছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে আমি মাটিটি আগেই চেলে নিয়েছি। এরপরে আপনি কি করবেন, এই চেলা মাটির মধ্যে কিছুটা বালি মাটি মিশাবেন। যদি আপনারা সাদা বালি পান সেটাও মিশোতে পারেন, বা যদি আপনাদের কাছে বালি মাটি থাকে সেই বালি মাটি আপনারা এই মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবেন। এবার বলি বালি মাটি আপনারা কেন মিশাবেন। দেখুন, মাটিতে যদি আপনি বালি মাটি মিশান তাহলে কি হবে, মাটিতে ড্রেনেজ সিস্টেমটা, টবের যে ড্রেনেজ সিস্টেমটা হয় সেটা আরও ভালো হবে। মানে আপনি টবে যে জলটা দেবেন, অতিরিক্ত জল যেটা আর কি গাছের জলটাতে জমে না থাকে, তার কারণেই এই বালি মাটিটি মাটির সঙ্গে মেশানো হয়, যাতে টবে জল দেওয়ার সাথে সাথে সেই জলটি মানে টবের নিচ দেওয়াতে বেরিয়ে যেতে পারে, গাছের গোড়ায় জমে না থাকে। আপনারা ভালো করেই জানেন, যদি টবের যদি জল জমে থাকে সেটি গাছের পক্ষে অনেকটাই ক্ষতিকর। এই অতিরিক্ত জল অনেক সময় দেখা যায় টব দিয়ে বেরোতে পারে না, মাটির গোড়ায় সেই জল জমে গাছের শিকড়কে পচিয়ে দেয়। সেটা যাতে না হয় তার জন্য এই ড্রেনেজ সিস্টেমটাকে ভালো করার জন্য কিছুটা বালি মাটি আপনারা মিশিয়ে নিতে পারেন, বা যদি আপনাদের কাছে সাদা বালি থেকে থাকে সেটাও মিশিয়ে নিতে পারেন। এরপর আমরা গাছের খাবার বা সার সেটা এক এক করে মাটির সঙ্গে মেশাবো। খুবই সহজ, আপনাদের হাতের কাছে যেগুলি থাকবে। এখানে আমি কিছুটা পরিমাণ গোবর সার নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন গোবর সারটা একটু বেশি দেওয়ার, যাতে গোবর সার দিলে মাটিটা ভালো উর্বর হয়, ফলন ভালো হয়। চেষ্টা করবেন অর্ধেক গোবর সার দেওয়ার, যতটা পরিমাণ গোবর সার দেওয়া যায় মাটির পক্ষে ভালো হয়। এরপর কেঁচো সার মেশাবো। আপনার এখানে ভার্মি কম্পোস্ট বা যে কোনো ধরনের সার আপনাদের কাছে থাকুক না কেন মেশাতে পারেন। এই কেঁচো সার বা গোবর সার আপনাদের আশেপাশে যে কোনো ধরনের সারের দোকানে আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে কম বেশি জানেন এই কেঁচো আমাদের চাষের জন্য কতটা উপকারী। আপনারা কেঁচো সার কিনলে দেখতে পাবেন এর ভেতরে কেঁচো থাকে। এই কেঁচোই আমাদের মাটিকে আরও উর্বর করে তোলে, মাটিকে চাষের জন্য উপযুক্ত করে তোলে এই কেঁচো সারই। তাই আমরা এখানে কিছুটা পরিমাণ কেঁচো সার মিশিয়ে নেব। এর সাথে সাথে আপনারা সর্ষে খোল গুঁড়ো মাটিতে মেশাতে পারেন। তাছাড়া মাটি সংশোধন করার জন্য আপনারা নিমখোল বা ফাঙ্গিসাইড মাটির সঙ্গে মিশিয়ে নিতে পারেন। এতে করে মাটিতে কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না। এরপর আমরা এক এক করে হাড়কুচি, শিংকুচি এগুলো মিশিয়ে নেব। আপনারা চাইলে এর সঙ্গে ছাইও মেশাতে পারেন, কাঠের ছাই, বা আপনাদের কাছে যে কোনো ধরনেরই জৈব সার থাকুক না কেন, সে পাতা পচা বলুন বা সবজির যে সার আমরা বাড়িতে করে থাকি সেগুলোও মিশাতে পারেন। এখানে আমি কিছুটা পরিমাণ কোকোপিট মিশিয়ে নিয়েছি মাটির সঙ্গে, এটিও আপনারা দিতে পারেন। মাটিতে আরও ভালো স্ট্রং হবে আপনাদের মাটি। এখানে আপনারা যত অর্গানিক সার মিশিয়ে থাকুক না কেন কোনো অসুবিধা নেই, সেটি গাছের জন্য একটি উপযুক্ত স্ট্রং খাবারের পরিণত হবে। এরপর আমরা যেটা মেশাবো ফসফেট। এখানে আমরা 2 চামচ মতো ফসফেট মিশিয়ে নেব। এই ফসফেট মেশানোর কারণ একটাই, পরবর্তীতে আমরা যখন এই মাটিতে যে কোনো ধরনেরই গাছ বসাই না কেন, সে ফুল গাছ হোক বা ফল গাছ হোক বা যে কোনো সবজি গাছই করি না কেন, সেই ফলটা যাতে ভালো উৎকৃষ্ট মানের হয় তার জন্য আমরা এখানে 2 চামচ মতো ফসফেট মিশিয়ে নেব। এটি একটি কেমিক্যাল সার। এছাড়াও গাছের শিকড়ের বৃদ্ধি ঘটাবে এই ফসফেট, তার জন্য কিছুটা পরিমাণ ফসফেট মিশিয়ে নেব। মাটিটি ঠিক ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাটি এঁটেল হোক বা বালি মাটি হোক, উভয় ক্ষেত্রেই সমপরিমাণ জৈব সার মেশানোর প্রয়োজন। স্বাভাবিক মাটির সঙ্গে কমপক্ষে 4 ভাগের 1 ভাগ জৈব সার মেশানোর দরকার। এতে মাটিতে উপস্থিত জীবাণু সক্রিয় থাকবে। এঁটেল মাটি বলুন বা বালি মাটি বলুন না কেন, পরিমাণ একটু বাড়াতে হবে। মানে ধরুন যদি এঁটেল মাটি বা বালি মাটি হয়, এতে সারের পরিমাণটা একটু বাড়াতে হবে। মাটির অর্ধেক পরিমাণ হলে খুবই ভালো হয়। জৈব সার হিসেবে ভার্মি কম্পোস্ট সবথেকে ভালো উপকরণ। বাড়িতে তৈরি আবর্জনা পচা সার হোক বা পচা গোবর সার হোক, আপনারা যে কোনো ধরনের ভার্মি কম্পোস্ট সার মাটিতে মেশাতে পারেন। এরপর যেটা করতে হবে, এই সারটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই রকম একটি কালো মোটা তিরপলে আমরা মাটিটি ঢেকে রাখব। এই মাটিতে জল স্প্রে করে নেবো। প্রথমে মাটিটি ভালোভাবে একটু ভিজিয়ে নেব। তবে খেয়াল রাখবেন মাটিটি যেন খুব বেশি কাদা না হয়ে যায়। হালকা জল দিয়ে মাটিটি ভালো করে ভিজিয়ে নেব, কিন্তু কাদা করলে হবে না। ভিজানোর পর এই মাটিটি আমরা এই কালো পলিথিন মুড়িয়ে ঢেকে রাখবো। আপনারা যতদিন পারেন মাটিটি এভাবে রাখতে পারেন, 15 দিন হোক বা 1 মাস হোক।
এতে করে কি হবে, মাটিতে আপনারা যে উপকরণগুলো মিশিয়েছেন সেই উপকরণগুলি যাতে ভালোভাবে মাটিতে অ্যাবজর্ব করতে পারে, মিশে যেতে পারে মাটিতে, তাতে আপনাদের মাটিটি আরও স্ট্রং হবে। আপনারা যখন মাটি তৈরি করবেন, মাটি তৈরি করার সাথে সাথেই কিন্তু সেই মাটিতে গাছ লাগাবেন না। তাতে কি হয়, আপনারা যে সারগুলি দিয়েছেন সেই সার কিন্তু গাছে নিতে পারে না। মাটিতে সেই সারগুলি মিশতে কিছুটা সময় লাগে। সেই সময়টা আপনাকে দিতে হবে যাতে মাটির সঙ্গে সেই সারগুলি ভালোভাবে মেশে, সেই সারগুলি যাতে মাটিতে ভালোভাবে পচে যায়। এইভাবে ঠিক কিছুদিন পর যখন মাটিটি দেখবেন ঠিক এরকম একটি ঢেলার আকারে হয়ে যাবে। ভালো করে মাটিটি আপনারা হাত দিয়ে ভেঙে মাটিটি ঝুরঝুরে করে নেবেন। এতে করে কী হবে, মাটিতে আপনার মাটিটা স্ট্রং হবে। আপনি যে কোনো ধরনের ফল ফুল যাই বসান না কেন সেটি আরও ভালো হবে, গাছ তার উপযুক্ত খাবারটি পাবে। অনেক সময় দেখা যায় আমরা যে হাড়কুচি বা শিংকুচি মাটিতে মিশিয়েছি, সঙ্গে সঙ্গে মাটি তৈরি করার পর যখন তাতে গাছ বসাই, কিছুদিন পর আবার ওই গাছটি যখন তুলে অন্য টবে বসাতে যাই, যখন চেঞ্জ করি আমরা গাছের মাটি, তখন দেখা যায় এই হাড়কুচি শিংকুচিগুলো গাছের সঙ্গে কিন্তু মেশে না, গাছে শিকড়ের মধ্যে কিন্তু আটকে থাকে। যার কারণেই আমাদের এই পদ্ধতি অবলম্বন করতে হবে। এতে করে মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এই টবে এই যে হোলগুলি রয়েছে, ছোটো ছোটো ফুটোগুলি, এগুলি আমাদের বন্ধ করে দিতে হবে। এরকম কিছু টুকরো দিয়ে, ইটের টুকরো দিয়ে আমরা এটি বন্ধ করে নেব, যাতে এখান দিয়ে মাটি পড়ে না যায়, টবের মাটি যাতে টবে থাকে তার জন্য ভালোভাবে ফুটোগুলি বন্ধ করে দিতে হবে। এরপর আমরা এর মধ্যে কিছুটা বালি দেব, লাল বালি। লাল বালি দেওয়ার একটাই কারণ, টবের ড্রেনেজ সিস্টেমটা যাতে খুব ভালো হয়। টবে জল দেওয়ার সাথে সাথে সেই অতিরিক্ত জলটি যেন টবের মাটির তলা দিয়ে বেরিয়ে যায়, তার কারণে আমাদের সাদা বালি এখানে বা লাল বালি বিশেষ করে ব্যবহার করা উচিত। টবে গাছ যখন দেবেন, মাটি যখন দেবেন, পুরোপুরি মাটি দিয়ে ভর্তি করবেন না, কিছুটা মাটি ফাঁকা রাখবেন যাতে জল দিতে সুবিধা হয়। জল দেওয়ার জন্য কিছুটা ফাঁকা রাখতে হবে, একদম পুরোপুরি ভর্তি করবেন না।
এর সাথে আপনাদের আরেকটি কথা মাথায় রাখতে হবে, আপনারা যখন নার্সারি থেকে গাছ কিনে আনবেন, গাছ কিনে আনার পরই সাথে সাথে গাছ কিন্তু টবে দেবেন না। অনেকেই কিন্তু আপনারা এই ভুলটা করে থাকেন যে নার্সারি থেকে আনার সাথে সাথেই টবে গাছ লাগিয়ে দেন, তাতে করে অনেক সময় গাছ মারাও যায়। নার্সারি থেকে গাছ যখন আপনি নিয়ে আসছেন তখন সেই চারা গাছটি এক পরিবেশ থেকে অন্য একটি পরিবেশে আসছে, এবার এক পরিবেশ থেকে আরেকটি পরিবেশে গাছে মানিয়ে নিতে একটু সময় লাগে। আপনারা চারা গাছ কিনে আনার পর গাছটি একটি কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন, সরাসরি সূর্যের আলোয় রাখবেন না। সপ্তাহখানিক পর সেই গাছটি আপনারা রোপণ করবেন। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি আপনাদের টবের মাটি তৈরি করেন বা গাছ লাগান, দেখবেন আপনাদের আর একটি গাছও মরবে না, আপনাদের গাছের ফলন ভালো হবে, উৎকৃষ্ট মানের ফল ফুল আপনারা পাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পান। ধন্যবাদ।